নীল চাষ হতো আছে এখনো।
তাহলে এটা তো ওই নীল চাষের সময়ের মনে হয় কোনো স্থাপনা, এই উঁচু
হ্যাঁ হ্যাঁ, এই যে চিমনি, এটা নীল চাষের চিমনি।
নীল চাষের চিমনি। ভোলাহাট থানা সীমান্তের একটি থানা এবং মহানন্দা নদীর পারে ভোলাহাট থানা,
হ্যাঁ, একবারে মহানন্দার সাথেই।
নিচে মহানন্দা না?
হ্যাঁ, একবারে পাশেই মহানন্দা,
বা তাহলে তো একদম বর্ডারও তো একদম সীমান্তের এই মহানন্দা থানা।
একবারে বর্ডারে। হ্যাঁ হ্যাঁ, মানে বাংলাদেশে মানে এটাই প্রথম যে একবারে শেষ সীমা নাই, ওপারে কোনো একটা বাড়ি নেই, পুরোটা একবারে বর্ডার অঞ্চল। নদী দেখতে পাবেন এই যে
বাংলাদেশের সীমান্তের থানা অনেকগুলো আছে, কিন্তু এটা বোধহয় সবচেয়ে সীমান্ত, কারণ থানার শেষে নদী, নদীর পরে ভারত,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
থানা ভবনের শেষে নদী, এরপরে ভারত।
তবে সামনে কিছু মন্দির পাবেন এখনো, এখনো আছে মন্দিরগুলো।
এই জায়গা তো পৌরসভার মতো লাগছে, উন্নত, দুই পাশে ঘর বাড়ি।
এই ভোলাহাটের ভিতরে এটা মেন ভোলাহাট হচ্ছে এটাই।
এটাই মেইন ভোলাহাট না?
হ্যাঁ,
আচ্ছা,
সামনে থানা আছে।
ভোলাহাট থানা
থানাটা এখানে হওয়ার কারণ কি জানেন? কি? মানে সে সময় কিন্তু সড়ক পথ ছিল না, পানি পথে চলাচল হতো।
নৌপথে মহানন্দা নদী দিয়ে।
হ্যাঁ, মহানন্দা নদী দিয়ে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমাদের যে শিক্ষা সচিব, বাংলাদেশের সর্বপ্রথম শিক্ষা সচিব, হ্যাঁ, জালাল সাহেবের বাসায় হচ্ছে এখানে।
হ্যাঁ, কাজী জালাল।
উনি ওনার নিরাপত্তার কারণেও এখানে পেয়েছে থানাটা। এই যে দেখেন মন্দির, এই যে দেখেন মন্দির, এগুলো
আচ্ছা আচ্ছা, প্রাচীন মন্দির, একসময় এখানে পূজা অর্চনা হতো, এখন বিলুপ্ত। এখানে বেশ কয়েকটি কাছাকাছি তিনটি প্রাচীন মন্দির রয়েছে। প্রাচীন মন্দিরের জনপদ ভোলাহাট, তার মানে একসময় হিন্দু সম্প্রদায় অধ্যুষিত ছিল এই ভোলাহাট, একসময় মালদা জেলার অন্তর্গত ছিল।
হ্যাঁ হ্যাঁ, তারাই বলতো
আর ছোট ছোট মাটির ঘর এই অঞ্চলে। গতকালকে ভাইয়ের সাথে পরিচয়, উনি আমাদেরকে গাইড করে কাজী জালালের আম বাগান, যেটা সবচেয়ে বড় আম বাগান, ওখানে নিয়ে যাচ্ছে। ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ রোকন আলী।
রোকন ভাই। উনি স্বপ্রণোদিত হয়ে বারবার আমাদেরকে ফোন করেছে কোথায় আছি, উনি এখন এই গাইড করছে। ওনার এই আন্তরিকতায় আমরা মুগ্ধ। আমরা যাচ্ছি দুই দেশের সীমান্তে থাকা সবচেয়ে বড় আম বাগানে, ভোলাহাট উপজেলা পোস্ট অফিস, বাংলাদেশ রেশম উন্নয়ন বোর্ড, ভোলাহাট, চাঁপাইনবাবগঞ্জ।
আমাদের এখানে নীল চাষ হতো আগে।
আগে নীল চাষ হতো, আর এখন রেশমের উন্নয়ন বোর্ড হয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, কিছু একটা ম্যাচিং আছে এখনো।
তাহলে এটা তো ওই নীল চাষের সময়ের মনে হয় কোনো স্থাপনা, এই উঁচু
হ্যাঁ হ্যাঁ, এই যে চিমনি, এটা নীল চাষের চিমনি।
নীল চাষের চিমনি। ভোলাহাট রামেশ্বর বেসরকারি পাইলট ইনস্টিটিউশন স্থাপিত 1911 সাল। পুরনো ভবন দেখতে পাচ্ছি, সেই 1911 সালের দিকের স্থাপনা, 1318 নিশ্চয়ই বাংলাটা লেখা আছে।